বাড়ি কোথায়? বাবার নাম কি?
রশিদ মুন্সি।
রশিদ মুন্সি। তা আপনি এখানে এই পূজা দিচ্ছেন কেন?
তো এটা আমার হলো এই অসুখে পড়ে এটা করা লাগতেছে।
যেমন
তো মানে অসুখ, যেহেতু অসুখে পড়ছিলাম, তো এই অসুখ সারার জন্য আমার কাছে চাইছি, আসছি, ফুল দিতেছি।
হ্যাঁ, তো আপনি কোন হাদিসে পাইছেন আপনি একজন মুসলিম হয়ে আপনি যে এরকম পূজা দেন, সেবা দেন, এটা কি শরীয়ত সম্মত জায়েজ আছে?
কোনো হাদিস মানে না ভাই, আমার এই বিপদে পড়ে মার কাছে আসি, আমার অসুখের জন্য, অসুখের জন্য আসি এ পর্যন্ত ভাই, অসুখের জন্য আসি এই পর্যন্ত।
হ্যাঁ, অসুখের জন্য আসেন এই পর্যন্ত, তো আপনি সেবা দিচ্ছেন কেন?
সেবা দিতেছি মা এখন হাজার আল্লাহ সমাজ সামনে আসছে, এখন নামাজ পড়ি করি না, আমি
আপনি কি নামাজ পড়েন? নামাজ পড়েন না। তো আপনি ইসলাম ধর্ম বিশ্বাস করেন?
বিশ্বাস করি
তাহলে ইসলাম ধর্মে আছে আপনি যে আর একটা হিন্দু ধর্মের যে, আপনি যেহেতু হিন্দু ধর্ম অবলম্বন করেন না, তো সেক্ষেত্রে আপনি হিন্দুদের এই পূজা দিচ্ছেন কেন?
দেই, আমার ভালো লাগতেছে মার সামনে
তাহলে আপনি কি ইসলাম ধর্মে নাই?
আসি।
তাহলে থাকলে এখানে তো আপনি পূজা দিতে পারবেন না।
এলো ভাই, কপালে যা আছে তাই, কপালে যা আছে তাই।
হুম, মানে এটা কি, এই ধর্মটাকে আপনার ভালো লাগে হিন্দুদের?
ভালো লাগে আমার, এটাও ভালো লাগে, মসজিদের নামাজ পড়া ভালো লাগে, সবই ভালো লাগে।
মসজিদে নামাজ পড়েন?
আগে পড়তাম, অনেক পড়ি নামাজ, নাম যাইনি, যাইনি না, যাইনি মানে আমার বছর নিয়ে গেছে সোজা না।
আজকে ফজরের নামাজ পড়ছেন? হ্যাঁ, গত শুক্রবার জুম্মার নামাজ পড়ছেন? বছর খানিক মসজিদে যান না, অথচ বছর খানিক কি পূজা করেন?
এই জায়গা আসি যাই, ফুল টুল দিয়ে যাই।
ফুল টুল দিয়ে যান।
হম, এক লাখ নিয়ে
কয়টা ছেলে মেয়ে আপনার? এক ছেলে এক মেয়ে। তো আপনার এক কথায় আপনার এই হিন্দুদের এই ধর্মটা আপনার ভালো লাগে।
আমার ভালো লাগতেছে
তা আপনি কি হিন্দু ধর্মকে আপনি গ্রহণ করবেন?
না। আমি গ্রহণ কি, আমি এবার যেভাবে গ্রহণ করতেছি এইভাবে করে যাবো।
আপনি এইভাবে মরার আগ পর্যন্ত এইভাবে করে যাবেন, নামাজ পড়বেন না?
হ্যাঁ, এইভাবে যাবো, নামাজ পড়বো,
নামাজ পড়বেন কবে থেকে?
দেরি আছে নামাজের,
কিন্তু আপনি তো নামাজ পড়তে পারবেন না এখন থেকে, কেমনে পারবেন আপনি?
পারবো। আল্লাহ যদি আশীর্বাদ দেয়, মা যদি আশীর্বাদ দেয়, তাহলে বাঁচতে পারবো না কা?
আপনি যদি এই পূজাও করেন নামাজও পড়েন, তাহলে তো আল্লাহ আপনার এই নামাজ কি কবুল করবে?
সে আল্লাহ আমার ভালো জানবে।
আল্লাহ ভালো জানবে, ঠিক আছে। আপনার কাছে কি মনে হয়
আমার কাছে আমি মসজিদেও মারও সেবায় আছি এবং মসজিদের সেবাও আমি থাকতে রাজি আছি,
মসজিদের সেবা আপনি রাজি আছেন?
থাকতে রাজি আছি।
তা আপনি কোন আলেমকে জিজ্ঞাসা করছেন যে আপনি পূজা করতেছেন এটা ঠিক কিনা?
না, আমি আলমের কাছে যাইনি, কোনো আলেমের কাছে না।
তা আপনাকে এটা জানা উচিত ছিল না?
আমার জানবো কি, আমার অসুখে পড়ি বাধ্য হন তো তাহলে আমি তোমার বাঁচাবি না, টাকা দিবি না। অসুখে পড়ি বাধ্য বিপদ পড়ি আমার মার কাছে আসা লাগতেছে। মাই আমার দেখতি,
আপনার আপনার কোন মা আপনাকে রক্ষা করছে?
মা যে গর্ভধারণী মা সে রক্ষা করছে, এখন এ মার দ্বারা আমার অসুখ সারতেছে।
এটা কোন মা? মার নাম কি?
মার নাম অত আমার পাওয়া যায় না, মা এখন তারা বানাইছে, তারা সেবা করতেছে এ পর্যন্ত,
তাহলে আপনি কোন মার পূজা করেন? মানে এই মার নাম কি?
তা আমি করবো না।
তাহলে আপনি পূজা দিতেছেন কেন?
এইভাবেই এখন
এইভাবে সেই মাটা যার পূজা করতেছেন তার নাম কি?
আমি অতটুকু খবর পাবো না।
তাহলে আপনি পূজা করতেছেন কেন? আপনি একজন মুসলিম ধর্মের অনুসারী হয়ে, আপনি একজন মুসলিম হয়ে, আপনি একজন মুন্সির ছেলে, সেক্ষেত্রে আপনি পূজা করেন, এটা কতদিন? এক এক বছর যাবত করতেছেন?
এই এক বছর হয়ে গেছে।
এক বছর।
বেশি বেশি না না,
আচ্ছা আচ্ছা, তো আপনার এই ধর্মটাই ভালো লাগে, এই তো?
আমার এটাই বেশি ভালো। কিন্তু আমি অসুখ বাজে বিপদ উঠে আইছি, মার কারণে আমি বিপদ উঠে আইছি। দেশে আগে মসজিদে যাইতাম, এখন যাই না, আবার সময় যাবো মসজিদে।
সুপ্রিয় দর্শক, আমাদের ফরিদপুর জেলার মধুখালী থানার রায়পুর ইউনিয়নের পাইককান্দি গ্রামের মোহাম্মদ মফিজ।
এই মফিজ মুন্সী, বাবার নাম হচ্ছে রশিদ মুন্সী, তিনি প্রায় এক বছর যাবত উনি এই ধর্ম মানে হিন্দু ধর্মের যে কালী যে থাকে যে মন্দিরে, এটা পূজা করে আসছেন। তো আসলেও তার ব্যাখ্যা তার ব্যাখ্যা তার এটাই নাকি তার কাছে ভালো লাগে। সে মসজিদে যায় না বিগত এক বছর, এখানেই সে এটাই নাকি তার ভালো লাগে। তো আপনারা বিস্তারিত তার মুখ থেকেই শুনেছেন। তো আশা করি আপনারা এটা বেশি বেশি শেয়ার করে ছড়িয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।